তো এই লাল শাকের বীজগুলো কিন্তু আমি এখন ছিটিয়ে দিব, এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবার আমি চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা আমার হাতে দুইটা বাটি দেখতেছেন, একটার মধ্যে আছে, এই যে লক্ষ্য করে দেখবেন, এই বাটিটার মধ্যে আছে ধনেপাতার বীজ এবং এই বাটিটার মধ্যে আছে পালং শাকের বীজ, আর এই প্যাকেটের মধ্যে আছে লাল শাকের বীজ। হ্যাঁ, তো এই তিনটা বীজই কিন্তু আমি আমার সামনে একটা, দুইটা, তিনটা, আমার পিছনে একটা, এই চারটা বেডের মধ্যে আমি এগুলা ছিটিয়ে দিব। কেন? কারণ আপনারা জানেন যে আমি এই সমস্ত বেডের মধ্যে কিন্তু বড় গাছ দেই, যেমন টমেটো গাছ, তারপরে বেগুন গাছ, মরিচ গাছ, তো এগুলো আমি সাথী ফসল হিসাবে দেই। হ্যাঁ, কিন্তু মেইন হচ্ছে আমার টমেটো গাছগুলা। তো অলরেডি এই যে এই পাশটাতে দেখতেছেন আমার টমেটোর চারা কিন্তু রোপণ হয়ে গেছে। দুই প্রকারের টমেটোর বীজ রোপণ করছি এখানে আমি। তো আজকে আমি এই বীজগুলা ছিটিয়ে দিব সাথী ফসল হিসাবে। এই যে আপনারা দেখতেছেন এই বেডটা কিন্তু আমার সমান হয়ে আছে। হ্যাঁ, আমি কিন্তু এই বেডটাতে আগে টমেটোর চারা রোপণ করছিলাম, তো টমেটো খাওয়া শেষ হয়ে গেছে, তার অলরেডি আমি চারা রোপণ করে দিছি টমেটোর চারা। এই চারা যখন একটু বড় হবে তখন আবার আমি এখানে রোপণ করে দিব। তো এখন আমি সাথী ফসল হিসাবে এখানে ধনেপাতা এবং লাল শাক এবং পালং শাক এগুলো আমি ছিটিয়ে দিব। এই যে এইভাবেই কিন্তু আমি ছিটিয়ে দিব। হ্যাঁ, এইভাবে ছিটিয়ে দিলেই হবে। আমি কিন্তু এই aquaponics বাগানটা আজকে 3-4 বছর যাবত করতেছি, তো এখান থেকে কিন্তু আমি কয়েকবার বিভিন্ন ধরনের সবজি কিন্তু এখান থেকে হারভেস্ট করছি। তো আপনারা আগের ভিডিওগুলা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এইভাবে ছিটিয়ে দেওয়ার পরে আপনারা একটু এইভাবে হাত দিয়ে একটু ওপর নিচে করে দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। এখান থেকে বীজগুলা গজিয়ে যাবে। হ্যাঁ, তো এই দুইটা বেডের মধ্যে আমি ধনেপাতা দিয়ে দিলাম এবং ওই দুইটা বেডের মধ্যে কিন্তু আমি পালং শাক এবং লাল শাক এগুলা দিয়ে দিব। হ্যাঁ, এভাবে হাত দিয়ে নাড়াচাড়া দেওয়ার অর্থ হচ্ছে বীজটা একটু নিচের দিকে চলে যায়, না হয় বীজটা কিন্তু উপরে থাকে, উপরে থাকলে কিন্তু রোদে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি। এই যে আমি এইভাবে ছিটিয়ে দিলাম পালং শাকগুলো। হ্যাঁ, পালং শাকের বীজটাও কিন্তু একটু বড় বড় সাইজের তো। আর এই যে এগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমার লাল শাকের বীজ। হ্যাঁ, তো এই লাল শাকের বীজগুলো কিন্তু আমি এখন ছিটিয়ে দিব, এই যে দেখেন। তো আমি একটু ভালো করে লাল শাকের বীজগুলো ছিটিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো তাহলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ কমেন্টের উত্তর দিয়ে দিব। তো আজকের মতো বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।